আগামী জাতীয় নির্বাচনে এমনকি জুনেও তারিখ বরাদ্দ থাকছে না, জুনেও নির্বাচন হচ্ছে না, এমন তথ্য সামনে এনেছে গণমাধ্যম। উপদেষ্টা পরিষদের মধ্য থেকে অন্তত পাঁচজন উপদেষ্টার মতামতকে কেন্দ্র করে এমন তথ্য নিশ্চিত করেছে দৈনিক আজকের পত্রিকা। বিদেশি কূটনীতিক, বিশেষজ্ঞ অনেকের সঙ্গে কথা বলে তারা এই তথ্যটা সামনে নিয়ে এসেছে। সেখানে বিদেশি একাধিক কূটনীতিক বলেছেন যে দেশের বর্তমানে অন্তত উপদেষ্টা পরিষদের অন্তত পাঁচজন সদস্যের সঙ্গে কথা বলে তারা বুঝতে পেরেছেন যে ঘোষিত যে তারিখ ফেব্রুয়ারি কিংবা এপ্রিল, সেই সময় নির্বাচন হবে না, এমনকি জুনেও নির্বাচন না হওয়ার সম্ভাবনাই বেশি। আদতে কি হচ্ছে, উপদেষ্টা পরিষদের ভেতরেই কেন এই ভিন্ন মত, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব ব্যাপারটা। আগামী নির্বাচনটা কি জুনেও হচ্ছে না, ছাব্বিশের জুনেও হচ্ছে না, সেটা কি আরও ডিলে হচ্ছে? হঠাৎ করে এই তথ্যটা কেন সামনে আসলো? দৈনিক আজকের কাগজ বিভিন্ন বিশ্লেষকদের বরাত এবং বিদেশি কূটনীতিকদের বরাত দিয়ে বলার চেষ্টা করছে যে উপদেষ্টা পরিষদের ভিতরেই নির্বাচন বিষয়ক বিষয়ক ভিন্ন মত তারা দেখেছে। উপদেষ্টা পরিষদের ভিতরে ভিন্ন মত যেটা স্পষ্ট করেছে যে জুনেও নির্বাচন না হতে পারে। কি বলছে গণমাধ্যম সেটা বোঝার চেষ্টা করে একটু চলুন। কূটনৈতিক বিশ্লেষক এবং বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের প্রেসিডেন্ট এম হুমায়ুন কবির আজকের পত্রিকাকে বলেছেন, বিদেশিদের অনেকে আমাদের সঙ্গে যোগাযোগ করছে, কথা বলছে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, নির্বাচন কখন কিভাবে হতে পারে তা সবাই বুঝতে চায়। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক এই রাষ্ট্রদূত বলেছেন, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে বিশ্বব্যাংক, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, চীন সহ সবার ভাবনা প্রায় একই রকম। চিন্তার ধরনে কিছুটা পার্থক্য থাকলেও ভারতেরও মতামত একই রকম, এমনটা তিনি বলার চেষ্টা করেছেন। চীন, বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন দলের নেতাদের সঙ্গে বেইজিং ও কুনমিংয়ে কমিউনিস্ট পার্টি অব চায়নার কেন্দ্রীয় আঞ্চলিক নেতাদের বৈঠকের আয়োজন করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির কয়েকজন সদস্য এরই মাঝে কিন্তু চীন সফর করেছেন এবং সেখানে মিটিংও করেছেন এবং সেখান সেই মিটিং থেকে তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণও জানানো হয়েছে, এমনটা আমরা দেখেছি। বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত কয়েকজন বিদেশি কূটনীতিক আল আলাপকালে বলেছেন, লন্ডনের বৈঠকের পর যৌথ বিবৃতিতে শর্ত সাপেক্ষে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের আভাস পাওয়া গেছে বটে, তবে উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যে নির্বাচনের সময় নিয়ে যথেষ্ট মতভেদ রয়েছে। অর্থাৎ উপদেষ্টা পরিষদের মধ্যেই এটা নিয়ে বিরোধ রয়েছে, মতভেদ রয়েছে এবং তারাই সেই তথ্যগুলো সামনে নিয়ে এসেছে। প্রধান উপদেষ্টা লন্ডন থেকে ফেরার পর এনসিপির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এক উপদেষ্টার সঙ্গে আলাপের উল্লেখ করে একজন বিদেশি রাষ্ট্রদূত গণমাধ্যমকে বলেছেন, উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের সম্ভাবনা দেখছেন না একেবারে। স্থানীয় কয়েকজনের সঙ্গে আলাপকালেও তিনি একই ইঙ্গিত দিয়েছেন। সরকারের ভেতরের তথ্য অনুযায়ী আগামী ফেব্রুয়ারি অথবা এপ্রিলে নির্বাচন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার ঘোষণার বিষয়ে একাধিক নারী উপদেষ্টা সহ, এখানে কোট করা যেতে পারে, একাধিক নারী উপদেষ্টা সহ অন্তত পাঁচজন উপদেষ্টা ভিন্ন মত পোষণ করেছেন। তারা বলেছেন যে না, ফেব্রুয়ারি কিংবা এপ্রিলে নির্বাচন করা সম্ভব না, এমনকি জুনে নির্বাচনের সম্ভাবনাও খুব কম দেখছেন তারা। দুজন মনে করেন আগামী জুনের মধ্যে নির্বাচন না করলেও তেমন ক্ষতি বৃদ্ধি হওয়ার কথা নয়। অর্থাৎ এই উপদেষ্টা পরিষদের সদস্যরা মনে করেন যে আগামী জুনে নির্বাচনও যদি না করা হয় খুব একটা ক্ষতি হবে না এই সরকারের, সুতরাং সরকার সেই পথে হাঁটতে পারে। এদিকে জামাত ইসলাম ও এনসিপি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও তার এক ঘোষণায় সেই ব্যাপারটা সামনে নিয়ে এসেছেন। ব্যাংকিংয়ের জন্য সুপরিচিত একটি দেশের রাষ্ট্রদূত সম্প্রতি নিজ বাসভবনে এক আড্ডায় প্রশ্ন তুলেছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ একটি বড় দল, কোটি কোটি সমর্থক ভোটার আছে তাদের, দুর্নীতি ও হত্যার অভিযোগে দলটির কিছু নেতার সাজা ও তারা নির্বাচনে অযোগ্য ঘোষিত হতে পারেন, কিন্তু দলের কার্যক্রম নিষিদ্ধ থাকলে নির্দোষ নেতাদেরকে প্রার্থী হওয়ার সুযোগ ও ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকবে। তিনি বলেছেন, অংশগ্রহণমূলক বলতে যদি কোনো দলের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ থাকা না থাকা বোঝায়, তাহলে দলটির কোটি কোটি সমর্থকদের মতামত ও নির্বাচনে কিভাবে প্রতিফলিত হবে সেই প্রশ্নটাও উঠেছে সেই সব বৈঠকে। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ফলকার তুর্ক ষোলোই জুন জেনেভায় মানবাধিকার কাউন্সিলে বক্তৃতায় এই ব্যাপারটা বলেছেন এবং আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞার ব্যাপারে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। রাজনৈতিক দলগুলোর স্বাধীনতা হরণ করা হচ্ছে, এই কর্মকাণ্ডে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এবং এর বিপক্ষে তিনি মতামত দিয়েছেন এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা তিনি বলেছেন। অংশগ্রহণমূলক মানে হচ্ছে আওয়ামী লীগকে সহ নির্বাচনের কথা তিনি বলেছেন। এদিকে পূর্ব এশিয়ার একটি প্রভাবশালী দেশের হয়ে ছয় বছর আগে দায়িত্ব পালন করে যাওয়া এক কূটনীতিক গত সপ্তাহে নীরবে ঢাকা সফর করে গেছেন। তিন দিনের ওই সফরে তিনি রাজনীতিক, সামরিক ও বেসামরিক কর্মকর্তা, গবেষক ও গণমাধ্যমে কর্মরত অন্তত দশ জনের সঙ্গে কথা বলেছেন।
তার প্রশ্ন, এপ্রিলে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণার সাত দিনের মধ্যে কেন ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা আসলো? ভারতে অবস্থান করা শেখ হাসিনার কোনো প্রভাব কি আগামী নির্বাচনে থাকবে? এমন প্রশ্নও তিনি যাদের সঙ্গে বৈঠক করেছেন তাদেরকে করেছেন। এদিকে বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের প্রেসিডেন্ট হুমায়ুন কবির আরও বলেছেন, বিদেশিরা দেখেছে বাংলাদেশে একটি বড় রাজনৈতিক পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের আকাঙ্ক্ষা গণতান্ত্রিক, কিভাবে এই আকাঙ্ক্ষা পরবর্তী সময়ে জারি রাখা যায় সেটা তাদের আগ্রহের জায়গা। অর্থাৎ তারা প্রবলভাবে এটার জন্য অপেক্ষা করছে যে আগামীতে ব্যাপারগুলোকে বাংলাদেশের রাজনৈতিক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, জনগণের ভোটাধিকারের স্বাধীনতা, এই ব্যাপারগুলো প্রতিষ্ঠিত হয় কিনা। গণতন্ত্র থাকলে অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থা চালু চালু থাকার সুযোগ তৈরি হয়। এই অন্তর্ভুক্তিমূলক মূলক মানে শুধু দল নয়, রাজনৈতিক পরিচয় নয়, অর্থনৈতিক অবস্থা ও ধর্ম, লিঙ্গ নির্বিশেষে ব্যক্তি ও নাগরিক সমাজের সবার জন্য অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা হলে নির্বাচনের পাশাপাশি অর্থনীতিকেও চাঙ্গা করা যাবে। অর্থাৎ বিদেশি যারাই এই ব্যাপারে কথা বলেছেন, বিভিন্ন দেশের নামও বলা হয়েছে, আমি প্রথমেই বলেছি, সেটা শুনেছেন আপনারা, তারা সবাই কিন্তু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছেন, অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের কথা বলছেন। আগামী নির্বাচন নিয়ে বিদেশিদের আগ্রহের বিষয়ে নির্বাচন বিশেষজ্ঞ এবং নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি গণমাধ্যমকে বলেছেন, সব নির্বাচনেই বিদেশিদের কম বেশি আগ্রহ থাকে, তবে এবার প্রেক্ষাপট একটু ভিন্ন। গত পনেরো বছর অনেক দলের সঙ্গে বিদেশিদের যোগাযোগ কম ছিল। এখন ভবিষ্যতে যারা সংসদে যাবেন, সরকার চালাবেন, তাদের সঙ্গে দূরত্ব কমানো ও সহজীকরণের অংশ হিসেবে বিদেশিরা যোগাযোগ বাড়িয়েছে। এই প্রতিবেদনে মূলত তিনটি ব্যাপার তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আপনারা সেই আজকের পত্রিকার সেই পয়েন্টগুলো দেখে নিতে পারেন স্ক্রিনে। সেখানে বিদেশিদের নজর নির্বাচনের দিকে হেডিং করে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে লন্ডন বৈঠকের পর নির্বাচন সংশ্লিষ্ট বিষয়ে খোঁজখবর বেড়েছে বিভিন্ন দেশের, বিভিন্ন দেশ নির্বাচন নিয়ে আগ্রহী হয়েছে, খোঁজখবর নিচ্ছে। দুই, পরিস্থিতি জানতে বুঝতে পাঠানো হচ্ছে ঢাকায় কাজ করে যাওয়া বিদেশিদের। অর্থাৎ এখন যারা বিভিন্ন দেশের প্রতিনিধি হিসেবে বাংলাদেশে অবস্থান করছেন তাদের উপরে খুব একটা ভরসা না করে এর আগে বিভিন্ন সময় ঢাকায় কাজ করেছেন, ঢাকা সম্পর্কে ভালো জানেন, তাদেরকেও বিভিন্ন দেশ থেকে পাঠানো হচ্ছে ব্যাপারগুলো বোঝার জন্য। আর তিন নম্বর, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে স্থিতিশীলতা চায় সব দেশ। সব দেশই যে কথাটা বলেছে, জাতিসংঘ সহ সব দেশই অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে। এমনকি সর্বশেষ যে চীনের সঙ্গে বিএনপি প্রতিনিধিদের বৈঠক, সেখানেও কিন্তু চীন অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে। এই প্রতিবেদনে দুটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে আজকের পত্রিকার এই প্রতিবেদনে। এক, উপদেষ্টা পরিষদের দুইজন নারী উপদেষ্টা সহ অন্তত পাঁচজন উপদেষ্টা এই মতামত ব্যক্ত করেছেন যে আগামী জুনে নির্বাচন না হলেও সরকারের খুব একটা ক্ষতি হবে না এবং এপ্রিলে এপ্রিলেও নির্বাচনের সম্ভাবনা তারা দেখছেন না। তার মানে হচ্ছে নির্বাচন পিছিয়ে যাচ্ছে। এই তথ্য যেমন তুলে আনা হয়েছে, তেমনি জাতিসংঘ সহ বিভিন্ন দেশ, বিভিন্ন রাষ্ট্র সংস্থাদের যে ভাষ্য, সেই ভাষ্য হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন, অর্থাৎ কোনো দলকে বাদ দিয়ে কোনো দলের স্বাধীনতা হরণ করে কোনো কাজ করলে সেটা গণতন্ত্রের জন্য হুমকি হবে, সঠিক গণতন্ত্র আসবে না। সঠিক গণতন্ত্র আনতে হলে অংশগ্রহণমূলক নির্বাচন দরকার, সব দলের যেমন দরকার, সব মানুষের ধর্ম, বর্ণ, গোত্র, রাজনীতি নির্বিশেষে সব মানুষের অংশগ্রহণ প্রয়োজন, সব মানুষের অংশগ্রহণে নির্বাচন চায় তারা। দর্শক, আপনার কি মনে হয় এই প্রতিবেদনে যে দুটো তথ্য উঠে আসলো, সেই দুটো তথ্য কি বাস্তবায়িত হবে? এক, নির্বাচন জুনে হওয়ার সম্ভাবনাও কম এবং জুনে না হলেও খুব একটা ক্ষতি দেখছেন না সরকারের উপদেষ্টাদের অন্তত পাঁচজন সদস্য, এমন তথ্য উঠে আসলো। আর দুই, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে বিদেশি সংস্থা এবং রাষ্ট্রগুলো। এই অবস্থান বাংলাদেশ সরকার কি প্রতিষ্ঠিত করবে? এক হচ্ছে যে জুনের পরে কি নির্বাচনের দিকে যাবে, আর দুই হচ্ছে সরকার কি শেষ পর্যন্ত বাধ্য হবে অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে যেতেই? আওয়ামী লীগের ওপরে যে সাময়িক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা কি তুলে নেওয়া হবে? আওয়ামী লীগের যাদের বিচার করা হচ্ছে তাদের বাদ দিয়ে সংখ্যাগরিষ্ঠ আওয়ামী লীগকে কি নির্বাচন করতে শেষ পর্যন্ত দিতে বাধ্য হবে সরকার বিদেশিদের চাপে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।